আমরার মাইকর অপারেটর আছইন নি? তাহলে একটু ইকোটা একটু সিস্টেম করি দেউক্কা। আমি তো শেখ এনামর মতো নায়, তান তো যেভাবে হয় এভাবে চলে, আমার এভাবে চলে না। তো খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত 11 নং শরীফপুর ইউনিয়নের আজকের এই প্রোগ্রাম সাকসেস। ইনশাআল্লাহ, আমি যতটুকু দেখতে পেরেছি, খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের অত্র এলাকার দায়িত্বশীল যারা এই খেলাফতের জন্য পরিশ্রম করছেন, ইসলামী ঝান্ডার জন্য পরিশ্রম করছেন, ইনশাআল্লাহ আমি দেখে অত্যন্ত খুশি হলাম। আজকের আয়োজনটা সফল এবং সার্থক। ভবিষ্যতে এইভাবে আয়োজন হোক, এটা আমরা চাই। তো আসলে ইসলামী সঙ্গীতর একটি পর্ব, এটা হয়তো মাহফিলের ওয়াজ বয়ান শেষে এক ধারাবাহিকতার সিস্টেম থাকে। তো এই হিসাবে যেহেতু অনেকে বাড়িতে গিয়েছেন, অনেকে বাজারে আছেন, ইনশাআল্লাহ আমি আশা করব দু একটি সঙ্গীত গাইব ইনশাআল্লাহ। আপনারা যে যেখানে থাকেন না কেন, আমাদের স্টেজে চলে, আমাদের প্যান্ডেলে চলে আসুন। আমি প্রথমে হামদে বারি তাআলা গজলটি গাবো ইনশাআল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। নদীকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? আশা বিনা এক জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে প্রভুর দয়ায় অফুরন। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে প্রভুর দয়ায় অফুরন। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? আশা বিনা এক জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে প্রভুর দয়ায় অফুরন। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে প্রভুর দয়ায় অফুরন। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো, খুঁটিবিহীন ওই নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা। খুঁটিবিহীন ওই নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা। ওই পাহাড় বলো বা পৃথিবী বলো, সবই যে প্রভুর দয়ায় অফুরন। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে প্রভুর দয়ায় অফুরন। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছো এই ধরাভূমি, দিয়েছো কত শত নিয়ামত, তোমার হাতের এক ইশারায় হয়ে যাবে কিয়ামত। সৃজন করেছো এই ধরাভূমি, দিয়েছো কত শত নিয়ামত, তোমার হাতের এক ইশারায় হয়ে যাবে কিয়ামত। ওই ধরণী বলো বা পৃথিবী বলো, সবই যে প্রভুর দয়ায় অফুরন। ওই ধরণী বলো বা পৃথিবী বলো, সবই যে প্রভুর দয়ায় অফুরন। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? আশা বিনায়ক জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে প্রভুর দয়ায় অফুরন। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে প্রভুর দয়ায় অফুরন। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। আমরা অনেকে অনেক দল করি, তো আমার উস্তাদ কবি মুজিব খান, ওনার একটি সঙ্গীত, বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, সব কিছু বদলে যাবে, কিন্তু বাংলাদেশ থেকে ইসলামকে মুছে দেয়া যাবে না। বাংলাদেশ থেকে ইসলামকে মুছে দেয়া যাবে না, এই মর্মে একটি সঙ্গীত পরিবেশন করছি। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগ জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ। তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিবিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক, এদেশে ইসলাম থাকবে। সব কিছু বদলে যাক, এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাক না থাক, এদেশে ইসলাম থাকবে। সব কিছু বদলে যাক, এদেশে ইসলাম থাকবে।
ন্যাশনাল স্টেডিয়াম হতে পারে তাজিং ডঙ্গের ফিঙ্গে, ন্যাশনাল বার্ড দোয়েল বদলে হতে পারে কবু ফিঙ্গে, ন্যাশনাল পার্ক করা যেতে পারে কেন্দ্রীয় কারাগারকে, সেন্ট্রাল জেল হতে পারে ফ্যান্টাসি কিংডম পার্কে, আইন ফাঁস করে মাছের আড়ত হতে পারে সংসদটাও, যখন তখন যে কোনো পক্ষে যেতে পারে জনমতটাও। নীতির অভাবে রাজনীতি সব হয়ে যেতে পারে বন্ধ, মিটে যেতে পারে রাজাকার আর মুক্তিযোদ্ধা দ্বন্দ্ব। রাষ্ট্র চাইলে সময়ের কাঁটা হতে পারে আধ কিছু, সম্ভাবনার স্বদেশে আমার হতে পারে সব কিছু। শুধু ইসলাম রবে চির উন্নত, কখনো হবে না নিচু, কখনো হবে না নিচু। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিবিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক, এদেশে ইসলাম থাকবে। সব কিছু বদলে যাক, এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাক না থাক, এদেশে ইসলাম থাকবে। সব কিছু বদলে যাক, এদেশে ইসলাম থাকবে। আওয়ামী লীগের নিয়ত না, আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে। অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি, স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি, আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি। ক্লাইভের সাথে হতে পারে ফের মীর জাফরের সন্ধি, বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাটে বন্দী। এই বীরদের ঘাঁটি, পীরদের মাটি, শহীদের বাংলায় জনতার ভোটে কিবা উঠ লুটে যেই যাক ক্ষমতায়, নেস্তনাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায়, ইসলাম ভুলে যায়। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিবিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক, এদেশে ইসলাম থাকবে। সব কিছু বদলে যাক, এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাক না থাক, এদেশে ইসলাম থাকবে। সব কিছু বদলে যাক, এদেশে ইসলাম থাকবে। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগ জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ। তাই বলে ইসলাম তো এদেশে হুজুগ হবে না শেষ, হুজুগ হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিবিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক, এদেশে ইসলাম থাকবে। সব কিছু বদলে যাক, এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাক না থাক, এদেশে ইসলাম থাকবে। সব কিছু বদলে যাক, এদেশে ইসলাম থাকবে। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে।
চলতো নি? আর অইতো নি? খেলাফত নিয়া আমি বানাইছি না, তে উপস্থিত একটা বানাইয়া কইলে। উপস্থিত। আমি নিজেও জানি না। আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, আচ্ছা, কইরাম। দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। আমরা দেশকে ভালোবাসি, দেশের জন্য যুদ্ধ করব, দেশের জন্য জীবন বাজি রাখতে পারি। এই দেশের ইঞ্চি ইঞ্চি, একটি ইঞ্চি কণাও আমরা থাকতে ইনশাআল্লাহ কাউকে দেব না। কাউকে যদি কেউ হাত বাড়ায়, তাহলে তার সাথে আমাদের হবে যুদ্ধ ঘোষণা। তাই দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। তাই আমি একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করব। এটা দেশের সর্বমহলের পরিচিত এবং ভাইরাল এবং সকলের ভালোবাসার সঙ্গীত, ইঞ্চি ইঞ্চি মাটি। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার, একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। চারিদিকে দুশমন, ভেঙো না, ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার, ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীর জাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে 360 আউলিয়া। সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাসানী আছে মুজিব ওসমানী শহীদ জিয়া। শহীদ তিতুর দেশে মুক্ত স্বাধীন বেশে সবুজ লাল পতাকায় উড়ে। সময় ঝড়ের বেগে চেতনায় উঠবে জেগে 18 কোটির অন্তরে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
সাদা ও কালোর দেশ, ধনী গরিবের দেশ, সবাই দেশকে ভালোবাসি। হিন্দু মুসলমান থাক যত ব্যবধান, সকলেই তো বাংলাদেশি। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। শক্ত নরম মাটি, ঠান্ডা গরম জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার, একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। ধন্য ধন্য আমি, সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। ইঞ্চি ইঞ্চি মাটি, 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 ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি। মারহাবা, শুকরান, জাযাকাল্লাহ। খেলাফত মজলিস জিন্দাবাদ, সিরাতুন নবী জিন্দাবাদ। খেলাফত মজলিস জিন্দাবাদ, সিরাতুন নবী জিন্দাবাদ। গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত, গণমানুষের সংগঠন। খেলাফত মজলিস জিন্দাবাদ, খেলাফত মজলিস জিন্দাবাদ, খেলাফত মজলিস জিন্দাবাদ, খেলাফত মজলিস জিন্দাবাদ। সিরাতুন্নবী মাহফিলে আসিছেন যারা, সকলকে খেলাফতের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। খেলাফত মজলিস জিন্দাবাদ, খেলাফত মজলিস জিন্দাবাদ, খেলাফত মজলিস জিন্দাবাদ, খেলাফত মজলিস জিন্দাবাদ, খেলাফত মজলিস জিন্দাবাদ।
মারহাবা, মারহাবা, জাযাকাল্লাহ খায়ের। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সভাপতির বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে শরীফপুর খেলাফত মজলিস সভাপতি হযরত মৌলানা আমিরুদ্দিন সাহেব সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে মোনাজাত করে আজকের খেলাফত মজলিসের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহাসম্মেলনের কাজ সমাপ্তি করা হবে ইনশাআল্লাহ। দোয়াত শরীক হয়ে যান।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لعلى خلق عظيم. আজকের এই সিরাতুন্নবী মহাসম্মেলনে যারা উপস্থিত হয়েছেন, আমাদের থানার নেতৃবৃন্দ, জেলার নেতৃবৃন্দ, ইউনিয়নের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং ইউনিয়নের সর্বস্তরের আমাদের কর্মী ভাইরা এবং শ্রোতামণ্ডলী যারা এসেছেন, আল্লাহ যেন হাশরের দিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সালাতু তসলিমের সুপারিশ আমাদের নসিব করেন, বলেন আমিন। এই সিরাতুন্নবী সম্মেলনকে সাফল্যমণ্ডিত করার জন্য যে সমস্ত ভাইয়েরা দেশ বিদেশ থেকে সাহায্য সহযোগিতা করছেন এবং আপনারা এসে বসে সর্বলাইনে সাহায্য সহযোগিতা করছেন, আমাদের এই সাহায্য সহযোগিতা হাশরের দিন যেন আল্লাহ তাআলা আমাদের নজাতের জরিয়ার ওসিলা বানাইয়া দেন, বলেন আমিন। আজকে সিরাত সম্মেলনে আমি একটি ঘটনা বলেই ইনশাআল্লাহ মুনাজাতের মাধ্যমে শেষ করব। আমাদের ভারত মহাদেশের শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি একবার রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই অবস্থায় উনি স্বপ্নে দেখলেন যে উনার হাত মুবারক দ্বারা এভাবে দাড়িকে আপনার আঁচড়াইতেছেন, হুজুরের হাত দিয়ে হুজুরের দাড়িকে আঁচড়াইতেছেন। আমরা যেভাবে চিরুনি দিয়ে দাড়ি আঁচড়া দিই, এভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দিয়ে উনার দাড়ি মুবারক আঁচড়াইতেছিলেন। তো হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, "হে অলিউল্লাহ, তোমাকে তো অনেক দিন ধরে আমার দেখা সাক্ষাৎ নাই, তোমাকে আমি আজকে কি উপহার দিব? আমার কাছে তো দেওয়ার মতো এখনো কিছু নাই। আমার দাড়ি মুবারক যে তিন গেছা দাড়ি হুজুরের হাত মুবারকে আসছে, এই আঁচড়ানোর সময় যে তিন গেছা দাড়ি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে আসছে, এই দাড়ি যে কটার থেকে যে দাড়িগুলা হুজুরের হাতে আসছে, এই দাড়ি তো আপনার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলে ফেলে দিতে পারতেন। ওই তিনটা দাড়ি শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহিকে হাদিয়া দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ।
উনি হুজুরে আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মুবারক পেয়ে এত খুশি হলেন, উনি পকেট থেকে এক টুকরা কাগজ বের করে তিন পেঁচা দাড়িকে একত্রিত করে পেঁচাইয়ে উনার পকেটে রেখে দিলেন। পরের দিন উনি কোনো প্রোগ্রামে বা কোনো প্রয়োজনে বাড়ির থেকে বের হইছেন মাত্র, প্রখর রৌদ্র, এত রৌদ্রের কিরণ, উনার কাছে কোনো ছাতা নাই, কিন্তু বের হওয়ার সাথে সাথে উনি দেখলেন উনার মাথার উপরে এক খণ্ড মেঘ এসে ছাতির মতো ছায়া ধরেছে আপনার। উনি বললেন, এখন তো মেঘের কোনো ভাব নেই, আর চতুর্দিকে তো এরকম ছায়া নেই, শুধু আমার মাথার উপরে ছায়া কেন? উনি হাঁটেন, ছায়া হাঁটে, উনি হাঁটেন, ছায়াও হাঁটে, আবার উনি পিছ লামেন, ছায়াও পিছ লামে। উনি বললেন, এরকম তো আমার জীবনে আমি কখনো পাই নাই, এভাবে আকাশে কেন আমাকে মেঘ ছায়া দিতেছে? তো উনি মনে মনে ভাবলেন, আরে আমার তো তেমন কোনো ফজিলত না, যদি আমার ফজিলত হইতো তে তো সারা জীবন এভাবে আমাকে আপনার মেঘ দিয়ে ছায়া দেওয়া হতো। আমার মনে হয় এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই তিন গেছা দাড়ি মুবারকের বদৌলতে এরকম হয়েছে। উনি পরীক্ষা করলেন যে দাড়ি গেছাইন আপনার ওই যে দাড়ি যে আপনার পুটলা ছিল ওনার পকেটে, উনি ওইটা নিয়ে ঘরে রাখলেন। পরে আবার বের হলেন, এখন যখন দেখা গেল আপনার সূর্যের কিরণ লাগতেছে, মানে প্রখর রৌদ্র ওনার মাথার উপরে লাগতেছে। আবার হাঁটলেন, লাগতেছে, পিছাইলেন, লাগতেছে। উনি বললেন, আবার দাড়ি মুবারক আমার পকেটে নিয়ে যাই। আবার উনি ঘর থেকে সেই দাড়ি মুবারকটি পকেটে নিয়ে গেলেন। এখন দেখা যায় আবার মেঘের মতো ছায়া উনার আপনার মাথার মাঝে ধরছে আপনার। তো উনি বললেন, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মুবারকের বদৌলত। মুহতারাম হাজিরিন, আজকে একটা সুন্নত নিয়ে যাই এই সিরাতুল মাহফিল থেকে, যে আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত দাড়িকে আমার মউত পর্যন্ত আমি আঁকড়ে ধরব। হাশরের ময়দানে আল্লাহ তাআলা 1.5 হাত, কেউ বলেন অর্ধ হাত উপরে সূর্য আসবে আর নিচ তামার হয়ে যাবে, ওই দিন আল্লাহ তাআলা দাড়িওয়ালা ব্যক্তিকে সেই হাশরের মাঠের প্রখর তাপ থেকে আল্লাহ তাআলা তার বডিকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এই জন্য আজকে নিয়ত করি ইনশাআল্লাহ আমরা কমসে কম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে সুন্নত দাড়ি, এই দাড়ি মুবারকের সাথে যেন আমার জীবনে যেন কুর না লাগে। আমার কুর যদিও আমার দাড়িতে লাগে, কটাতে লাগে, এটা গিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার মধ্যে লাগে। এই জন্য আমরা ইনশাআল্লাহ আজকের থেকে নিয়ত করি, দাড়ি আর কাটবো না। 4 এক মুষ্টির পরে কাটতে পারেন, এক মুষ্টির আগে যেন না কাটি। আর আরেকটা সুন্নতের উপরে আমরা আমল করব। এই সুন্নতটা হচ্ছে টুপি। যে সমস্ত মানুষ টুপি নিয়ে চলবে সব সময়, খেত, ব্যবসা বাণিজ্য, চাকরি নকরি, আমার যে কোনো, আপনার ঘুমানোর সময় আর গোসলের সময় বাদে বাকি সব সময় যেন আমার মাথায় টুপি থাকে। ওই দিন আল্লাহ তাআলা হাশরের দিন মানুষের মগজ টকবক করে উতরাইয়ে গলে পড়তে থাকবে, টুপিওয়ালাকে আল্লাহ তাআলা সেই উত্তাপ থেকে হেফাজত করবেন, তার মগজকে আল্লাহ তাআলা হাশরের মাঠেও হেফাজত করবেন। এই দুই সুন্নত আমরা বাড়িতে নিয়ে যাই, ইনশাআল্লাহ আমল করব। আর আমার মা বোনদের তো টুপি নাই, ওনারা যদি ওড়না পরিধান করে সব সময়, চুলকে এভাবে পর্দার ভিতরে রাখে, আল্লাহ তাআলা সেই ফজিলত তাদেরকেও দান করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে সমস্ত মেহমান অতিথিবৃন্দ আপনারা আসছেন নবীজির এই বাগানে, নবীজির এই বাগানে আসা মানে হইল জান্নাতের বাগানে ঢুকে যাওয়া। আপনাদের আমরা বিভিন্ন লাইনের কোনো ধরনের খেদমত করতে পারি নাই, বিভিন্ন লাইনে তকলিফ হইছে। আল্লাহ যেন এর বদলা আপনাদেরকে, আমাদেরকে আল্লাহ যেন হাশরের দিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত নসিব ফরমায়। আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ভাই, সকলে এক মর্তবা কমসে কম দুরূদ শরীফ পড়ি। আপনার নাম ঠিকানা সহ, আপনার বাপর নাম সহ, আপনার ছবি সহ মদিনা মনোয়ারাত এই মুহূর্তে আল্লাহ তাআলা পৌঁছে। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله لي ولكم ولسائر المسلمين. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আল্লাহ, এই সিরাতুন্নবী মহাসম্মেলনকে আপনার শাহী দরবারো কবুল আর মঞ্জুর ফরমা। আল্লাহ, যে সমস্ত সাথী ভাইরা বক্তৃতা করে গেছেন, যারা শুনবার জন্য আইছেন, আল্লাহ, যারা সর্বলাইনের দেশি বিদেশি যারা সহযোগিতা করছেন, আল্লাহ, দোয়া দিয়ে সহযোগিতা করছেন, টাকা পয়সা শ্রম দিয়ে সহযোগিতা করছেন, আল্লাহ, আমাদের সবার জিন্দেগির গুনাহকে আপনি মাফ করে দেন। আল্লাহ, রাহমাতুল্লিল আলামিনের খাতিরে আমাদের জিন্দেগির গুনাহকে মাফ করে দেন।
আল্লাহ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে সারা দুনিয়া থেকে বদদ্বীনিকে আপনে মিটাইয়ে দেন। আল্লাহ, শিরিক কুফুরকে আপনে মিটাইয়ে দেন। আয় আল্লাহ, ফরাইজ সুন্নাতকে আল্লাহ আপনে জিন্দা করে দেন। আল্লাহ, ইসলাম আর মুসলমানকে আপনে হেফাজত ফরমান। আয় আল্লাহ, জিন্দা মুর্দা সবাইকে আপনে মাফ করে জাহান্নামের আগুনকে আপনে হারাম করে দেন। আল্লাহ, আমাদের জন্য জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আয় আল্লাহ, কবরে, হাশরে, পুলসিরাতে, মিজানে আল্লাহ, আমাদেরকে কোনো জায়গায় আপনি পাকড়াও করেন না। আল্লাহ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ আমাদেরকে নসিব ফরমান। ইয়া আল্লাহ, আমাদেরকে বিনা হিসাব আপনে জান্নাতুল ফিরদাউস নসিব ফরমান। আয় আল্লাহ, যে খেলাফত, আয় আল্লাহ, নিয়ে আমরা আলোচনা করলাম, এই আল্লাহর জমিনের সারা দুনিয়াতে আল্লাহ খেলাফতের রাজকে আপনে কায়েম করে দেন। আল্লাহ, খেলাফত ছাড়া মানুষের সুখ শান্তি আসবে না। আয় আল্লাহ, এই খেলাফতের মেহনতের বুঝ আমাদেরকে দিয়ে দেন। আল্লাহ, প্রত্যেক মুসলমানকে খেলাফতের ছায়ার তলে আসার তৌফিক দান করে। আল্লাহ, মদিনা মনোয়ারার সেই পরিবেশ সারা দুনিয়ার মধ্যে আপনে কায়েম করে দেন। আল্লাহ, রাহমাতুল্লিল আলামিনের খাতিরে আমাদের দোয়াকে কবুল ফরমান। আল্লাহ, আপনার ইসমে আজমের খাতিরে আল্লাহ, আপনে আমাদের দোয়াকে কবুল ফরমান। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. وآخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
সম্মানিত উপস্থিতি, আমরা যেখানে বইছি।